Bho A Bhayankar presents Saturday Dusk, রহস্য, উত্তেজনা, রোমাঞ্চ, প্রতি শনিবার।
নমস্কার বন্ধুরা, আজকের পর্বে পরিবেশিত হচ্ছে একটি রহস্যময় গল্প, ভূতের রাজা দিল বর। হ্যাঁ, ভূতের রাজা দিল বর। লিখেছেন চিরঞ্জীব সেন। আবহ শব্দ প্রক্ষেপণে দীপরাজ এবং সঞ্চালনায় অন্বেষা। গল্প পাঠে আমি। শুনতে থাকুন গল্প পাঠ, রহস্যময় গল্প, ভূতের রাজা দিল বর। বর্ধমান জেলায় প্যামড়া গ্রামের নাম আপনারা শুনেছেন কিনা জানি না, তবে তবে সেই গ্রামে একজন ডাক্তার ছিলেন। প্যামড়া, ছোট বৈকুণ্ঠপুর, রায়দিঘি আর তেঁতুলবেড়া, এই চারটে গ্রামে উনি ছাড়া আর কোনো ডাক্তার বদ্যি বা কবিরাজ ছিল না। সেই ডাক্তারের খড়ের চালের পাকা বাড়ির সামনে বড় একটা সাইনবোর্ড টাঙানো আছে। তাতে লেখা আছে ডাক্তার বিরিঞ্চি বাঞ্ছিত বরাট। সাইনবোর্ডটা বিবর্ণ হয়ে গেছে, ভুরু ও চোখ কুঁচকে কষ্ট করে পড়তে হয়। তবে চারটে গ্রামের লোক জানে এটা বিরিঞ্চি ডাক্তারের ডাক্তারখানা। ডাক্তারের পসার আছে, কিন্তু পয়সা নেই। রোগ হলে বাধ্য হয়ে ডাক্তার ডাকতে হয়। জ্বর হলে ডাক্তার শিউলি পাতার রস আর চিরতার জল মিশিয়ে কুইনিন মিক্সচার বলে খেতে দেন। কি মজার ব্যাপার বলুন তো, যার ভাগ্য ভালো তার জ্বর আপনি ছেড়ে যায়, আর তা নইলে পিলে বাড়তেই থাকে, বাড়তেই থাকে। জ্বর ছাড়লে রোগী পয়সার বদলে লাউ, কুমড়ো বা সজনে ডাঁটা বা ধান বিক্রি হলে দু একটা টাকাও দিয়ে যায়। ভাগ্যিস কিছু পৈতৃক জমি আর কয়েকটা ফলের গাছ আর একটা পুকুর ছিল, তাই ডাক্তারের আর তার চিররোগী গিন্নির খাওয়া জোটে। গিন্নির তো ক্যাঁকালে ব্যথা আর পেটে বেলুনের মতো গ্যাস জমেই আছে, আর এত জোরে ঘেউ ঘেউ করে ঢেকুর তোলে যে বাড়ির চালেও কাক বসে না। গত বছর খরা গেছে, তাই এই বছরে ক্ষেত থেকে ভালো ফসল জোটেনি। ডাক্তার বেশ চিন্তায় পড়েছেন, কি করবেন কি করবেন। একজন রোগী একটা গরু দিতে চেয়েছিল, সেটা তখন নিলে একটু দুধ হয়তো খাওয়া যেত।
ডাক্তারের একটা বেতো ঘোড়া ছিল, পেট ভরে দানা খাওয়াতে পারেন না, তবে ভাত আর ফ্যান দেন আর মাঠে ছেড়ে দেন ঘাস খেতে। হাঁটু পর্যন্ত গুটিয়ে মালকোচা মেরে ধুতি পরে, গায়ে একটা কালো কোট পরে আর চামড়ার পুরনো একটা ব্যাগে ওষুধ, ব্যান্ডেজ আর ইঞ্জেকশন ভরে বেতো ঘোড়ার পিঠে চেপে বিরিঞ্চি ডাক্তার কলে যায়। যেদিন সকাল থেকে একটা রোগী আসছে না, বিরিঞ্চি ডাক্তার হতাশ হয়ে যখন ভাবছেন এবার ঝাঁপ বন্ধ করে দেবেন, ঠিক সেই সময় হয়তো ছেলে কোলে করে টেপির মা এলো। বিরিঞ্চি ডাক্তার বললেন, হ্যাঁ টেপির মা, একটু বসো বসো, ছোট বৈকুণ্ঠপুরে জমিদার জরুরি কল দিয়েছেন, আমি এখন আসছি আসছি। সব বাজে কথা, কতই যেন ব্যস্ত ডাক্তার। বেতো ঘোড়ায় চেপে রায়দিঘির পাড়ে গিয়ে একটা নির্জন জায়গায় বসে একটা নীল সুতো মার্কা বিড়ি টেনে ফিরে এসে বলতেন, খুব সিরিয়াস কেস বুঝলে টেপির মা, শহরের বড় ডাক্তার, শরৎ ডাক্তার, পারিনি পারিনি। হ্যাঁ দেখি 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 তোমার মেয়ের কি হয়েছে দেখি বলো। ডাক্তারের বরাত খারাপ, তার এই ধাপ্পা কেউ কেউ ধরে ফেলেছিল, তাই লোকে বলতো বিরিঞ্চি বিরাট বদ্যি নয় গোবদ্যি। তবু এহেন বদ্যির বরাত খুলে গেল। বিরিঞ্চি বিরাট একদিন ফেমাস ডাক্তার হয়ে উঠল। সে সময় ডবল ফি বাইশ টাকা দিয়েও তাকে পাওয়া যেত না। একদিন রাত বারোটা হবে, ডাক্তার ঘুমিয়ে পড়েছে। এমন সময়ে ডাক্তারবাবু ডাক্তারবাবু হাঁকে আর সাইকেলের হর্নের প্যাক প্যাক শব্দে বিরিঞ্চি ডাক্তারের ঘুম ভেঙে গেল। ডাক্তার তখন চোখ রগড়াতে রগড়াতে দরজা খুলে বাইরে বেরোলেন। ডাক্তার দেখলেন তেঁতুলবেড়ে গ্রামের খোঁড়াচণ্ডী সাইকেল ধরে দাঁড়িয়ে আছে। সে বলল, যাক আপনার ঘুম ভেঙেছে, এখনই আপনাকে তেঁতুলবেড়ে যেতে হবে। জমিদার মরো মরো, তাড়াতাড়ি করুন, একটু তাড়াতাড়ি করুন, আমি দাঁড়াচ্ছি। ডাক্তারবাবু বললেন, তাড়াতাড়ি যেতে হবে? হ্যাঁ তাড়াতাড়ি যেতে হবে। জমিদার মরো মরো তো আমাকে কেন? আট বছর তার জামাইকে আমি দেখতে গিয়েছিলাম, আমার দুপুরিয়া ওষুধেই জামাইয়ের অসুখ একেবারে সেরে গেল, কিন্তু আমাকে আমাকে ভিজিটের বেলায় দু দফায় দুটো করে চারটে টাকাও দিলেন না উনি। আহ, আর কথা বাড়াবেন না ডাক্তারবাবু, চলুন চলুন, এবার তার স্ত্রী আপনার টাকা দেবে। তা বেশ, যাচ্ছি যাচ্ছি, তাড়াতাড়ি যখন বলছো তখন তোমার সাইকেলটা দাও না একটু, দাও। না না, সাইকেল দিতে পারবো না, আমি এখন যাচ্ছি মজিলপুরে উকিলবাবুকে ডাকতে। জমিদারবাবু আজ রাতেই উইল করবেন, তাছাড়া অন্ধকার রাতে আপনি সাইকেল চালাতেই পারবেন না।
আমি অনেক কষ্টে রায়দিঘির পাড় দিয়ে এসেছি। আপনি আপনার ওই ঘোড়া চেপে তেঁতুল বেড়ের ভেতর দিয়ে শর্টকাট করে চলে যান, আর দেরি করবেন না। যাচ্ছেন তো? আমি তাহলে মজিলপুরে চললুম। এই কথা বলে ঘোড়াচণ্ডী তার ঘোড়া পা সামলিয়ে সাইকেলে উঠল। বিরিঞ্চি ডাক্তার কি মনে করে ড্রেস করে ব্যাগ গুছিয়ে ঘর থেকে বেরুলেন। কিন্তু তিনি তো বেরুলেন, তার বাহন পক্ষীরাজ ঘোড়া কি বিচালি শয্যা থেকে উঠতে চায়? অনেক কষ্টে তাকে তুলে তার পিঠে উঠে রাতের অন্ধকারে বেরিয়ে পড়লেন। আকাশে মেঘ, তাই অন্ধকার আর জমাট। তেঁতুল বেড়ে গ্রামে পৌঁছবার আগে তেঁতুল তলা দিয়ে যেতে হয়। এখানে অনেকগুলো পুরনো তেঁতুল গাছ আছে। সেই তেঁতুল গাছগুলোর নিচে আসতেই ঘটল এক কাণ্ড। ঘোড়া হঠাৎ দাঁড়িয়ে পড়ল। নট নড়নচড়ন, নট কিচ্ছু, যেন স্ট্যাচু হয়ে গেল। কিছুতেই তাকে নড়ানো যাচ্ছে না। কিরে চল চল, এই চল চল চল, হাট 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 হাট, দৌড় হোক ছাই, তোকে এখানে একা ফেলেই আমি চলে যাব কিন্তু বলে দিলাম। একথা বলে তিনি ঘোড়া থেকে নামলেন। আর যেই না নামা, তেঁতুল গাছ থেকে ঝুপঝুপ করে কি যেন মাটিতে পড়তে লাগলো। বিরিঞ্চি ডাক্তার ভাবল বুঝি পাখি পড়ল, কিন্তু তা তো নয়। যেগুলো পড়ল সেগুলো পড়েই সরু সিঁড়িঙ্গে মতো লম্বা হয়ে গেল। এই না দেখে ডাক্তারের ঘোড়া চি চি করে ডাক ছেড়ে চার পা মুড়ে মাটিতে গুটি সুটি মেরে শুয়ে পড়ল একেবারে। আসলে সেগুলো তেঁতুল গাছের তেঁতুল ভূত। বিরিঞ্চি ডাক্তারের কিন্তু ভূতের ভয় একেবারেই নেই। চার পাঁচটা ভূত ততক্ষণে ডাক্তারকে ঘিরে হি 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 শব্দ করে কাঁপতে কাঁপতে বলছে,
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আপনি ঠিক সময়ে এসেছেন। আমাদের ভীষণ ম্যালেরিয়া জ্বর হয়েছে। ইঞ্জেকশন দিন, ইঞ্জেকশন দিন ডাক্তারবাবু, ইঞ্জেকশন দিন। কি হলো, দিন।
আর একটা ভূত পাশ থেকে বলে উঠল,
আমরা সাতজন আছি সর্দার, আমরা সাতজন।
বিরিঞ্চি ডাক্তার বললেন,
বেশ, তোমরা লাইন দিয়ে দাঁড়াও, আমি তোমাদের আমি তোমাদের ইঞ্জেকশন দিচ্ছি।
ডাক্তার ব্যাগ খুলে ইঞ্জেকশনের সিরিঞ্জ বার করে ভূতেদের আঙুলের ফাঁকে ওষুধবিহীন শুকনো ইঞ্জেকশন দিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে ভূতেদের ম্যালেরিয়া জ্বর ছেড়ে গেল। আর সবাই ডাক্তারকে ঘিরে গান গাইতে গাইতে নাচতে আরম্ভ করে দিল। মিনিট পাঁচেক নাচ গান করে ভূতেরা থামল। ডাক্তার যখন তার ব্যাগ হাতে তুলে নিয়ে চলে যাওয়ার উপক্রম করছে, সর্দার ভূত বলল,
থামুন ডাক্তারবাবু, থামুন, আপনি আমাদের উপকার করলেন, আমি আপনার উপকার করব।
গুপি গাইন আর বাঘা বাইনকে ভূতের রাজা তিনটে জব্বর বর দিয়েছিল, আমি আপনাকে তিনটে জব্বর বর দেব।
সর্দার ভূত আরো বললেন,
আমিও ভূতের রাজা বটে। মণিলাল গাঙ্গুলির কায়াহীনের কাহিনী পড়েছেন? পড়েননি? তাতে যে জাদ্রেল ভূতের নাম আছে সে আমার দাদু, বুঝলেন? আমার নাম কডরেল, এই হাওড়া বারোয়ান কডরেল আর কি।
আরে বাহ, বেশ নাম তো, জাদ্রেল আর কডরেল বেশ মিলছে তো। তা তুমি আমাকে কি বর দেবে? বর দিও বাপু, বর দিও, কনে দিও না যেন। কনে নিয়ে খুব ভুগছি আমি, জেরবার হয়ে গেলুম। আমি একটা ডাক্তার মানুষ, একটা বউ নিয়ে আমি জেরবার হয়ে গেলাম। একটা বউ নিয়েই এই অবস্থা, লোকে যে কি করে চার পাঁচটা বউ পোষে। জিভ কেটে কডরেল বলল,
না না, আমি আপনাকে বরই দিচ্ছি। প্রথম বরে আপনার বেতো ঘোড়া তেজি হবে, টকবক করে ছুটবে। দ্বিতীয় বরে আপনার গিন্নির সব রোগ সেরে যাবে, সেরে যাবে। তিনি কোথায় কোথায় হাসবেন হাসবেন। আর তৃতীয় বরে কি হবে বলুন তো? কি হবে, কি হবে বলুন বলুন।
তুমি না বললে কি করে আমি জানবো? বলো বলো, তুমিই বলো।
এখন থেকে আপনি যেখানে রোগী দেখতে যাবেন সেখানেই যদি গিয়ে দেখেন রোগীর মাথার দিকে আমি বসে আছি, তাহলে জানবেন যে রোগী কিছুতেই বাঁচবে না, বাঁচবে না। এমনকি শিবের বাবা এলেও তাকে বাঁচাতে পারবে না, পারবে না। আর যদি দেখেন আমি রোগীর পায়ের দিকে বসে আছি, তাহলে সে রোগীর যত কঠিন পীড়াই হোক না কেন সে বাঁচবেই বাঁচবে, বাঁচবেই বাঁচবে। যদি শ্বাস উঠে যায় তাহলে আপনি একবার তার কপালে হাত বুলিয়ে দেবেন, দেখবেন আপনার পসার কত বেড়ে যাবে, টাকা রাখবার জায়গা পাবেন না, পাবেন না, পাবেন না।
কিন্তু ভূতপূর্ব কডরেল ভূত মশাই, তুমি যে রোগীর মাথা বা পায়ের দিকে বসবে, তোমাকে তো সকলে দেখতে পাবে।
হায় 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 হায়, এই বুদ্ধি নিয়ে আপনি ডাক্তারি করেন, তাই আপনার এই দুর্দশা। আপনি ছাড়া কেউ আমাকে দেখতে পাবে না। যান যান, এবার ঘোড়ার পিঠে উঠুন, জমিদারকে দেখে আসুন, খুব শরীর খারাপ তার। যান যান, দেখে আসুন, দেখে আসুন, দেখে আসুন, দেখে আসুন।
বিরিঞ্চি ডাক্তার কিন্তু ভূতের কথায় বিশ্বাস করল। ঘোড়াকে ডাকতেই সে ধড়মড় করে উঠে দাঁড়ালো। ঘোড়ার পিঠে উঠতেই বুঝলেন তার বেতো ঘোড়াটি ট্যাট্টু ঘোড়া হয়ে গেছে। টকবক টকবক করতে করতে ঘোড়া ছুটে চলল।
জমিদার বাবুর বাড়ির সামনে পৌঁছে দেখলেন হেরিকেন লণ্ঠন হাতে দুজন লোক দাঁড়িয়ে আছে, তার জন্য অপেক্ষা করছে। ডাক্তারকে দেখেই জমিদার বাড়ির সবাই হৈ হৈ করে উঠল। তাকে তারা নিয়ে গেল রোগীর ঘরে। ঘরে ঢুকেই তো বিরিঞ্চি বরাট তাজ্জব, রোগীর পায়ের দিকে কডরেল ভূত বসে আছে। তাহলে আর ভয় নেই, রোগী নিশ্চয়ই তাহলে মরবে না। বিরিঞ্চি ডাক্তারবাবু আর কিছু জানুক আর না জানুক, ঢং খুব জানে, ভড়ং করতে পারে খুব। ব্যাগ খুলে স্টেথিস্কোপ বার করে বুকে বসালো, তারপর জিভ দেখল, চোখের পাতা তুলে দেখল। চেয়ারে বসে পড়ে মাথা নিচু করে কপালে হাত দিয়ে কিছুক্ষণ কি ভাবল। ঘরে সকলের মুখ গম্ভীর, পাশের ঘরে মেয়েদের ফোঁসফোঁসানি শোনা যাচ্ছে। বিরিঞ্চি ডাক্তার মাথা তুলে বলল,
ভয় নেই, একদম ভয় নেই, আমি সব সারিয়ে দেব। ভাবছিলাম কোন ওষুধ দেব। আমি এখন তিনটে বড়ি দিয়ে যাচ্ছি, এখন শুধু দুধ আর লেবুর রস খেতে দেবেন। কাল দুপুরে আমাকে আবার খবর দেবেন।
বিরিঞ্চি ডাক্তার ব্যাগ হাতড়ে ওষুধের বড়ি খুঁজতে খুঁজতে বললেন,
আমার ভিজিট আট টাকা দিয়ে দিন।
জমিদারবাবু ছেলে বললেন, আরে ডাক্তার, তোমার ভিজিট তো মাত্র ছিল দু টাকা।
সে ছিল ওয়ারেন হেস্টিংসের আমলে, আমি এখন ডক্টর বি বরাট। তাছাড়া বাপু বই সেবার ভগ্নিপতিকে যখন দেখতে এসেছিলাম তখন আমার দুদিনের টাকা দাওনি, সেটাও এখন দিয়ে দাও, নগদ বারো টাকা, নইলে আমি চললুম। যাকে পারো তাকে তোমরা ডেকে নিয়ে এসে দেখাও তোমার বাবাকে। বাড়ি ফেরার পথে আমি তালতলার এতনিপুরের পেতনিকে খবর দিয়ে যাব, সে তোমার স্ত্রীর ওপর ভর করবে, এই বলে দিলাম।
না না ডাক্তার, না না বাবা, দিচ্ছি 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 বাবা, কিন্তু কাল সকালে যদি দেখি বাবার অবস্থার উন্নতি হয়নি, তাহলে আমি কিন্তু আমার পাগলা ল্যাস্টেরিয়ার কুকুরকে লেলিয়ে দেব তোমার পিছনে।
দেবেন দেবেন, আমি ভয় করি না, বুঝলেন, আমি একদম ভয় করি না সব।
এই ডাক্তারবাবুকে দিয়ে দাও ডাক্তারবাবুর ভিজিট। জমিদারবাবু পরের দিনই সুস্থ হয়ে উঠলেন। এদিকে বিরিঞ্চি ডাক্তারের পসার সত্যিই বেড়ে চলল। রোগী বাঁচবে কি মরবে সে বলে দিতে পারে। যে রোগীকে সে বলে বাঁচবে না, অন্য ডাক্তারও সেই রোগীকে বাঁচাতে পারে না। আর যে রোগীকে অন্য বড় ডাক্তার বলে রোগীকে আমি সারিয়ে দেব, সে রোগী কিছুতেই বাঁচে না।
ইতিমধ্যে আরও একটা কাণ্ড ঘটেছিল। বিরিঞ্চির গিন্নি একেবারে সেরে গেছে, তার কোনো রোগ নেই। অম্বল, গ্যাস, সরব ঢেকুর আর চোঁয়া ঢেকুর সব সব নিমেষে উবে গেল। তিনি সম্পূর্ণ এখন সুস্থ। বিরিঞ্চি ডাক্তারের দিন ফিরে গেল। ধন দৌলতে বাড়ি ভর্তি, এত এত ব্যস্ত যে নাইবার খাবার ঘুমোবার সময় আর পায় না। দিন ভালোই চলতে লাগলো। বিরিঞ্চি ডাক্তার নিজেই কি সব টক মিষ্টি বড়ি তৈরি করে। কোনোটার রং হলদে, কোনোটার রং গোলাপি, আবার কোনোটার রং নীল। যেখানে দেখে কডরেল ভূত রোগীর মাথার দিকে বসে আছে, সেখানে কোনো ওষুধ দেয় না। রোগীর আত্মীয়দের বলে,
এ আর দেখব কি, কালই বেলা দুটোর সময় রোগী মারা যাবে।
মৃত্যুর সময় কডরেল ইশারায় জানিয়ে দেয় ডাক্তারকে। আর আশ্চর্যের বিষয়, রোগী ঠিক সেই সময়েই মারা যায়। বছর দুই পরে এক ঘটনা ঘটল। বিরিঞ্চি ডাক্তারের নিজের গ্রাম প্যামড়া থেকে কিছু দূরে এক শহরে তার জরুরি ডাক পড়ল। রোগীর বাড়ি থেকে মোটর গাড়ি এসেছে ডাক্তারকে নিয়ে যেতে। বিরিঞ্চি ডাক্তার ইচ্ছে করেই কিছুক্ষণ দেরি করে গাড়িতে উঠল। রোগীর বাড়ি পৌঁছে দেখল রোগী যুবক, হাতের চার আঙুলে দামি রত্নের চারটি আংটি, পালঙ্কে শুয়ে রেডিও শুনছে। পাশে ছোট টেবিলে ডিশে কিছু ফল টল রাখা রয়েছে, মিষ্টি আর গ্লাস ভর্তি রয়েছে জল। কোনো রোগ হয়েছে বলে মনে হয় না, যেন শুয়ে বিশ্রাম নিচ্ছে। পালঙ্কের সামনে ঘরের একধারে ফ্যামিলি ফিজিশিয়ান এবং কলকাতা থেকে একজন বড় ডাক্তারকে আনা হয়েছে। রোগটা কি? রোগী কিছুতেই দাঁড়াতে পারছে না, উঠে দাঁড়াবার চেষ্টা করতে না করতেই পড়ে যাচ্ছে। কলকাতার বড় ডাক্তার অনেক চেষ্টা করেছেন, আশ্বাসও দিয়েছেন যে আগামীকাল নাগাদ রোগী তো উঠে দাঁড়াবেই, চলতেও পারবে। পায়ের গুলিতে মানে গ্যাস্ট্রোনিমিয়াস মাসেল অ্যাট্রফি হয়েছে, ও ঠিক হয়ে যাবে। বিরিঞ্চি ডাক্তার ঘরে ঢুকেই দেখল কডরেল ভূত রোগীর মাথার দিকে বসে আছে এবং ইশারায় জানিয়ে দিল রোগী কোন সময় মারা যাবে। ডাক্তার মাত্র কয়েক সেকেন্ড রোগীকে দেখলেন, তারপর মুখ গম্ভীর করে ঘর থেকে বেরিয়ে এসে বললেন,
কি আর দেখব, আজ রাত কাটবে না, বড়জোর বড়জোর রাত বারোটা, তার আগেই রোগী মারা যাবে।
বড় ডাক্তার শুনে হেসেছিলেন। বিরিঞ্চি ডাক্তারের কথা বিশ্বাস করেননি।
আরেক বড় ডাক্তারের সঙ্গে টেলিফোনে পরামর্শ করেছিলেন, তবুও রোগীকে বাঁচাতে পারেননি। বিরিঞ্চি ডাক্তারের কথাই ঠিক হলো। রাত বারোটার আগেই রোগী মারা গেল। শহর থেকে বাড়ি ফেরার সময় বিরিঞ্চি ডাক্তারের শরীরটা কেমন ম্যাজম্যাজ করতে লাগলো। বাড়ি ফিরে বউকে বললেন, বেশ কড়া করে এক কাপ চা করে দাও। কড়া চা এলো। ডাক্তার সেই সঙ্গে দুটো অ্যাসপিরিন ট্যাবলেট খেয়ে শুয়ে পড়লেন। ভাবলেন কিছুক্ষণ শুয়ে বিশ্রাম নিলেই শরীর আবার চাঙা হয়ে যাবে। বিছানায় শুয়ে পড়লেন, কিন্তু শুয়েই টের পেলেন কডরেল তার মাথার দিকে বসে রয়েছে। এ কি, তার সঙ্গে বিশ্বাসঘাতকতা! বেরিঞ্চি ডাক্তার তখন উল্টো দিকে মাথা করে শুলেন। ভূতও সেদিকে চলে গেল। বেরিঞ্চি যতবার দিক পাল্টে শোয়, ভূতও ততবার দিক পাল্টায়। বিরিঞ্চি ডাক্তার ভৃত্যদের ডেকে বললেন,
আমাকে এই শোয়ানো অবস্থায় তোরা বাই বাই করে ঘোরাতো, ঘোরা।
কিন্তু হায়, ভূতও সেই সঙ্গে ঘুরতে লাগল। তখন তিনি নিরাশ হয়ে বললেন তাকে শুতে দিতে। গিন্নিকে ডেকে বললেন,
তুমি আমার সামনে বসে মাছ ভাত খেয়ে নাও, তুমি আজকালের মধ্যেই বিধবা হয়ে যাবে গো, বিধবা হয়ে যাবে।
সে কথা শুনে বিমর্ষ গিন্নি বললেন,
ও মা, এ কি অলক্ষণে কথা বলছো গো?
ডাক্তার গিন্নি কাঁদতে কাঁদতে চললেন কালীবাড়িতে পুজো দিতে। ফিরে এসে দেখলেন কর্তা চোখ বুজেছেন। সে চোখ আর খুলল না। বিরিঞ্চি ডাক্তারের সূক্ষ্ম দেহটা কডরেল ভূত নিজেই বয়ে নিয়ে গিয়ে ভূষণ্ডির মাঠে নামিয়ে দিল।
কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনস অন করে পাশে থাকবেন। আসছি আগামী পর্বে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।